আসসালামু আলাইকুম, welcome singdhas world। আজকে ভীষণ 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 মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। এই রেসিপিটি তো আমার ভীষণই ভীষণই মজার। এটা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো একটা রেসিপি আমি বলবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ তালটা আমি ভালো করে কি বলবো এটাকে চিপে নিয়েছি আর কি, তালের যে রসটা তো সেটাকে ভালো করে আমি চিপে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো তালের রসটা আমি এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সুজি। তারপর আমি এখানে ইউজ করছি আটা। তোমরা এখানে আটা অথবা ময়দা যে কোনো একটা ইউজ করলেও হয়, অথবা এখানে তোমরা চালের গুঁড়ি দিয়েও এটা বানাতে পারো। তালের পিঠাটা কিন্তু একটু শক্ত শক্ত হলে খেতে ভীষণ ভালো লাগে, তাই এখানেই আমি সুজিটা ইউজ করেছি, তাতে হচ্ছে পিঠাটা একটু শক্ত হবে। এরপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর অবশ্যই স্বাদ মতো চিনি দিয়ে দিবে। অনেক তাল হয় তেতো, অনেক তাল মিষ্টি হয়। তো আমাদের এই তালটা, মানে আমার এই তালটা মিষ্টি ছিল। এই তালটা একদম 12 মাসি তাল, আমাদের গাছের তাল, নিজেদের গাছের তাল। তো এই তালটা খুব মিষ্টি হয়। তালটা তোমরা কাঁচা তালটাই এখানে মানে চিপে নেওয়ার পরে কাঁচা তালটা দিয়েই পিঠা বানাতে পারো, অথবা তোমরা হচ্ছে গিয়ে কি বলে ফ্রিজে রেখে ফ্রোজেন করা থাকলে সেটা দিয়েও বানাতে পারো। যেমন আমি হচ্ছে আমার এই তালটা আমার মা পাঠিয়েছে গ্রামের বাড়ি থেকে, তো যখন এনেছিল তখন আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি যখন পিঠাটা বানাচ্ছি তো ডিপ ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম। তালটা গলে যাওয়ার পরে আমি একটু জাল দিয়ে নিয়েছিলাম। তো সেটা কাঁচাও করা যায়, জাল দিয়েও করা যায়। তো জাল দেওয়ার পর ঠান্ডা হওয়ার পরে সেই তালটার মধ্যে আমি যে উপকরণগুলো দেখলে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে হাত দিয়ে মিশ্রণটাকে ভালো করে মথে নিলাম। যত তুমি মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে নিবে অথবা ফেটে নিবে, তোমার পিঠাটা তত বেশি ফুলবে বা ফ্লপি হবে। তো এখানে তোমরা কাঁটা চামচ, হাত অথবা হ্যান্ড যে ইয়েটা থাকে সেটা দিয়েও তোমরা করে নিতে পারো। তো আমার মিশ্রণটা হওয়ার পরে আমি ঢেকে রেখেছিলাম প্রায় 15 মিনিটের মতো। এরপর হচ্ছে গিয়ে আমি ফিরে এসেছি। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর তোমরা থিকনেসটা তো দেখতেই পেলে কীরকম থিকনেস হবে, পাতলাও না আবার একদম ঘন শক্তও না। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, আমি যে তালটা নিয়েছিলাম তার মধ্যেই আমার শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এই মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এখানে পানি ইউজ করার কোনো প্রয়োজন হয় না। তো এরপর হচ্ছে আমি এইভাবেই ছোট ছোট করে দিয়ে নিব। তালের পিঠে এরকম ছোট ছোট করে খেতে ভালো লাগে, শক্ত হয়। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পিঠাটা ভাজা হচ্ছে, আমি লাল লাল করে তালের পিঠাটা ভেজে নিচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছ আমি এবার পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। এইরকম করে আমি ভেজে নিয়েছি। এই পিঠাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। আর খুব ঝটপট করে নেওয়া যায় খুবই কম সময়ের মধ্যে বিকালের নাস্তার জন্য। তো দেখতে থাকো। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটি দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার তালের পিঠেগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এভাবে আমার মতো করে তোমরাও বাসায় ট্রাই করে তালের পিঠা বানিয়ে নিতে পারো খুব কম সময়ে, খুব তাড়াতাড়ি করে। তো আমার একবার ভাজা হয়েছে, বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। আমার পিঠা তৈরি হয়ে গেছে, একদমই রেডি। তো আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বাহিরটা খুব শক্ত দেখাচ্ছে কিন্তু ভেতরটা কিন্তু খুব নরম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল পিঠেগুলো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। আজকে এই পর্যন্তই।